জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে। জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব। মহিনী রুপী হরির সহিত হরের মিলন। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। হর বলে হরি নাক্ষী কেন দেহ তাপ, মোর সহ কভূতব নাহি কয়ালাপ। ত্রৈলোক্যের মধ্যে যত আছে মহাপ্রাণী, সবার ঈশ্বর আমি শুন বরাননী। ব্রহ্মার পঞ্চম শির নখেতে ছেদিল, বহুকাল সেবী বিষ্ণু অভয় পাইল। ইন্দ্র যম বরুণ কুবের হুতাসন, সবল কপাল করে মোর আরাধন। জ্ঞান যোগে মৃত্যু আমি করিলাম জয়, আমার নয়নানলে কাম ভস্য হয়। মহামায়া বল যারে ত্রৈলোক্যে মোহিনী, বিষ্ণু অংশ জাত গঙ্গা ত্রিপথ গামিনী। দাসী হয়ে সেবে মর চরণ অম্বুজে, মনমত বর লভে মরে যেই ভজে। তেজমান মনরমে করহ সম্ভাস, আমারে ভজিলে হবে সিদ্ধয় অভিলাষ। কন্যা বলে যোগী তরে জানিনু এখন, তরে মহেশ্বর বলি ডাকে সর্বজন। ব্যর্থ জপ তপ তর ব্যর্থ যোগ ধ্যান, ব্যর্থ তোর পঞ্চমুখে রাম নাম গান। ব্যর্থ জটা ভার রাখো ব্যর্থ তুমি যোগী, ভণ্ডতা করিয়া লোকে বলা হ বৈরাগী।
হর বলে মনোরমে কর অবধান, তব অঙ্গ দেখি মর হরিল যে জ্ঞান। করিলাম এক কাম দহন নয়নে, কোটি কাম জ্বলিতেছে তব চক্ষু কনে। জপ তপ যোগ ধ্যান জ্ঞানের বৈরাগ্য, এ সকল কর্ম যদি হয় শ্রেষ্ঠ ভাগ্য। এই বাঞ্ছা হয় তুমি করহ পরশ, আলিঙ্গন দেহ তুমি হইয়া হরস। যতে করিনু তপ জপ হরি নাম, জটাভস্য দিগবাস শ্মশানেতে ধাম। তার সমুচিত ফল মিলাইল বিধি, এত কালে পাইলাম তোমা হেন নিধি। সর্বকর্ম সমর্পণ করিনু চরণে, কৃপা করিয়া লিঙ্গন দেহ বরাননে। হর বাক্য শুনি হাসি বলে হয়গ্রীব, অপ্রাপ্য দ্রব্যের কেন বাঞ্ছা কর শিব। সর্বকর্ম তেজিবারে পারে যেই জন, অন্য মনা না হবে আমাতে এক মন। কায় মন বাক্যে করে আমারে ভজন, সে জনের যাচি আমি দিব আলিঙ্গন। শিব বলে কন্যা এই সত্য অঙ্গীকার, আজি হইতে তোমা বিনা নাহি জানি আর। তেজিলাম সর্বকর্ম ভার্যা পুত্রগণ, সেবিব তোমার পদ দেহ আলিঙ্গন। নারী বলে কত মরে করহ চলন, কেমনে তেজিবা তুমি ভার্যা পুত্রগণ। এক ভার্যা রাখিয়াছ জটার ভিতর, আর ভার্যা করিয়াছ অর্ধ কলে বড়। স্বতন্ত্র না হও তুমি নারী কর্ণধার, কেমনে পাইবে তুমি মর কলে বর। হর বলে হরি নাক্ষী কেন হেন কহৌ, তেজিয়া কপট মরে কর অনুগ্রহ। কি ছাড় যে নারী পুত্র নাম লয় তার, শত শত গঙ্গা দুর্গা নিছনি তোমার। দাসী হয়ে সেবিবে সে আমি হইব দাস, কৃপা করি বরাননে পুর মোর আস।
যদি তুমি নিশ্চয় না দিবাই আলিঙ্গন, তোমার সম্মুখে আমি তেজিব জীবন। নেউটিয়া মোর পানে চাহ চারু মুখে, হের মরি ত্রিশূল মারিয়া নিজ বুকে। এত বলি ত্রিশূল নিলেন ভূতনাথ, হাসিতে হাসিতে তবে বলেন শ্রীনাথ, বুঝিলাম গঙ্গাধর তোমার যে জ্ঞান, কামে বশ হয়ে চাহ হতে জীবারে প্রাণ। ধৈর্য ধর তেজ খেদ চিত্ত কর স্থির, দিবয়ালিঙ্গন তুমি না তেজ শরীর। নাহি জান বিশ্বনাথ আমার হৃদয়, ভকত জনের আমি দানি যে অভয়। যে জন যে মন কাম মাগে মোর স্থান, দিতারে অবশ্য না হয় কভুয়ান। বিশেষে আমাকে পূর্বে মাগিয়াছ তুমি, অর্ধ অঙ্গ দিব অঙ্গীকার কইনু আমি। এত বলি আলিঙ্গন দিতে জগন্নাথ, আইস বলিয়া বিস্তারিলেন দুই হাত। আলিঙ্গনে যুগল শরীর হইল এক, অর্ধ ভস্য ভূষা হইল কস্তুরী অর্ধেক। অর্ধ জটা জুট অর্ধ চিকুর চাকর, অর্ধেক কিরীটি অর্ধ ফণি পুনাধার। কস্তুরী তিলক অর্ধ অর্ধ শশী কলাম, অর্ধ গলে হাড় মালায় অর্ধে বনমালাম। মকর কুণ্ডল কর্ণে কুণ্ডলী কুণ্ডল, শ্রীবৎস লাঞ্ছন অর্ধ শোভিত গরল। অর্ধমলয় অজ ভস অর্ধ ভস্য কলে বরম, অর্ধ কোটি বাঘাম্বর অর্ধ পীতাম্বর। এক পদে ফণি অন্যে কনক নূপুর, শঙ্খ চক্র করে সভে ত্রিশূল ডম্বুর। শিব দুর্গা বিষ্ণু লক্ষ্মী চারি মূর্তি হেরি, কাশীদাস করে আস তর ভববারি। চারি মূর্তি হেরিলেন মিলে চারি ফল, ধর্ম অর্থ কাম মোক্ষ সাধুর সম্বল। নমস্কার।